এইবার পুজোয় নিজেকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে। আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালিয়াগঞ্জ।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে।
আমার প্রত্যেক খবর স্কুলের গেটটাতে ভিজুয়াল আছে, স্কুলের গেটটা দিব না আজকে, এটা দেবো।
বাবলু, পরেরটা।
প্রজ্বলন করবেন আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিজয়।
হ্যাঁ, একজন আরেকজনকে ধরলেই হবে, তাহলেই হয়ে যাবে।
হাততালি।
সত্যজিৎ বর্মন মহাশয়,
এবার এটা হচ্ছে
সহপ্রধান শিক্ষক শ্রী অভিজিৎ চৌধুরী মহাশয়।
দাদা, বলছি আজকে এই
বিদ্যালয়ে আসছেন কি উদ্দেশ্যে?
আজকে 14ই ফেব্রুয়ারি ঠাকুর পঞ্চানন বর্মার 160তম জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে এই স্কুলের যে পরিচালনা সমিতির সভাপতি তিলক সরকার, এই তিলক সরকারের উদ্যোগে এবং আর্থিক সহায়তায় আজকে রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার আবক্ষ মূর্তি উনি রামপুর স্কুলে আমরা এই মুহূর্তে উদ্বোধন করলাম।
আর কি কি কর্মসূচি ছিল আজকে?
আজকে 14ই ফেব্রুয়ারি, আজকে ব্ল্যাক ডে, আজকে ভ্যালেন্টাইন্স ডে।
ঠিক আছে। বলছি যে আজকে যা বিদ্যালয় কর্তৃপক্ষ থেকে শোনা গেল যে ঠাকুর পঞ্চানন বর্মা মূর্তিকে আপনি দান করেছেন, কি উদ্দেশ্যে দান করেছেন?
আমি রামপুর স্কুলের সভাপতি হওয়ার পর বহুদিন আমার ইচ্ছা ছিল, আমরা পিছিয়ে পড়া রাজবংশী, আমাদের জনক শ্রী পঞ্চানন বর্মা, আজকে আমি রামপুর স্কুলকে এখানে মূর্তি একটা দান করলাম। একটাই এই মানে এই উদ্দেশ্যে যে আমরা যেহেতু পিছিয়ে আছি, আমাদের যেহেতু মুখ্যমন্ত্রী, চিফ মিনিস্টার আজকের দিনটা ছুটি ঘোষণা করেছে, সেই জন্যই আমি যেহেতু স্কুলের বিদ্যালয়ের প্রেসিডেন্ট সভাপতির দায়িত্ব রয়েছে, সেই জন্য স্কুলকেই আমার মনের দিক দিয়ে আমি সেটাকে আজকে এখানে দান করলাম।
কেমন লাগছে?
নিজেকে আজকে খুব আনন্দিত মনে হচ্ছে। এই স্কুলে পড়াশোনা করতাম, এই স্কুলে আজকে আমি আমার জাতির জনক তাকে আমি আজকে দিতে পারি, দিয়ে আমার খুব ভালো লাগছে।
স্যার, বলছি আজকে আপনাদের স্কুলে কি কর্মসূচি ছিল এবং কি উদ্দেশ্য?
আজকে 14ই ফেব্রুয়ারি, আজ রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার আবির্ভাব দিবস। তিনি আমাদের পশ্চিমবঙ্গ বললে ভুল হবে বা উত্তরবঙ্গ এইভাবে আলাদা করে বলতে চাইছি না, তিনি সমগ্র উত্তর পূর্ব ভারতের একজন মহান একজন ব্যক্তি এবং তিনি মনীষী এবং সমাজের ক্ষেত্রে বিশেষ করে পিছিয়ে পড়া মানুষ, সেই পিছিয়ে পড়া মানুষকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ওনার ভূমিকা অনস্বীকার্য। সেটা আমরা এখন বিভিন্ন মাধ্যমে জানতে পারছি। এবং এখানে স্থানীয় স্তরে আমি শুনেছি, আমি যখন এই বিদ্যালয়ে যোগদান করি, যে আমাদের বিদ্যালয়ের যিনি দাতা এবং সম্পাদক শ্রীশচন্দ্র সরকার, কোনো না কোনোভাবে তিনি এই বিদ্যালয় প্রতিষ্ঠার ক্ষেত্রে ঠাকুর পঞ্চানন বর্মার দ্বারা তিনি অনুপ্রাণিত হয়েছিলেন। তো স্বাভাবিকভাবেই এই বিদ্যালয়ে যখন পরিচালন কমিটি গঠন হয়, দীর্ঘদিন পরিচালন কমিটি ছিল না। পরিচালন কমিটি গঠন হওয়ার পর তারপরে সভাপতি মহাশয়, তারপরে আজকে আমরা যে পরিচালন সমিতিতে আমরা স্বপনদাকে পেয়েছি, এই স্বপনদা আমাদের যে দাতা সম্পাদক, ওনারই উত্তরাধিকার। তো সভাপতি মহাশয়ের প্রস্তাব অনুযায়ী আমরা পরিচালনা সমিতিতে সভায় সিদ্ধান্ত নিই যে ঠিক আছে, তাহলে ঠাকুর পঞ্চানন বর্মার আবক্ষ মূর্তি আমরা বিদ্যালয়ে স্থাপন করব। এবং সভাতে এই মর্মে আমাদের রেজলিউশন হয়। এবং আরও আনন্দের বিষয় যে সভাপতি মহাশয় ইচ্ছা প্রকাশ করেন যে এই যে মূর্তি, এই মূর্তি উনি দান করবেন। স্বাভাবিকভাবে সেই প্রস্তাবও গৃহীত হয়। তো আজকে সেই শুভ দিন এবং শুভক্ষণ যে আমরা ঠাকুর পঞ্চানন বর্মার আবক্ষ মূর্তি আমরা মন্ত্রী মহোদয়ের উপস্থিতিতে, আমাদের মন্ত্রী, হেমতাবাদের বিধায়ক এবং তৎসহ তিনি আমাদের বিদ্যালয় শিক্ষা বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার, তার প্রতিমন্ত্রী, ওনাকে আজকে আমরা এখানে পেয়েছি এবং আমরা খুব আনন্দিত যে আজকে ওনার হাত দিয়ে আমরা উন্মোচন করাতে পারলাম এবং এই শুভক্ষণের আমরা সকলে সাক্ষী থাকলাম। আজকে ছুটির দিন হলেও অনেক ছাত্রছাত্রী সামিল হয়েছে এবং মাস্টারমশাইরাও এসছেন। এটাও আমাদের কাছে অত্যন্ত একটা আনন্দের বিষয় এবং খুব ভালো লাগছে আর কি।
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
আমার নাম উজ্জ্বল মণ্ডল। দেখুন, সত্যি কথা বলতে গেলে এখানকার বেশ কয়েকটা জিনিস খুব বিখ্যাত, যেটা একটা আকর্ষণ আছে বা চমৎকার আছে এর মধ্যে। সেই চমৎকারটা হচ্ছে, যেমন 1 নম্বরে পড়বে আমাদের দেশি চিকেন তন্দুরি, এটা কিন্তু বহু দূর দূর থেকে লোক আসে। হ্যাঁ, তারপরে আপনার চলে যান চিলি চিকেন। আইটেম অনেকগুলো আছে, কিন্তু এইগুলো ফেমাস আছে। ললিপপ, চিকেন ললিপপ, এইগুলো খাওয়ার জন্য লোক কিন্তু দূর দূরান্ত থেকে আমাদের এখানে আসে। এই যে চমকগুলো অন্য জায়গায় গেলে কিন্তু আপনি পাবেন না, এই স্বাদটা পাবেন না। এখানকার যে একটা টেস্ট বা স্বাদ, এই স্বাদের জন্যই দূর দূরান্ত থেকে লোক আমাদের এখানে হোটেল অরণ্যাক অ্যান্ড বার এখানে আসে। আর পরিষেবা এখানে আমাদের যেমন ফুডিং আছে, লজিং আছে, এবং আমাদের বিশেষ একটা, যেমন আপনার বার্থডে এক পার্টি সেলিব্রেশন করতে পারেন, বিবাহ বার্ষিকী সেলিব্রেশন করতে পারেন, কোনো কনফারেন্স যেমন পার্টির বা কোনো কোম্পানির যদি কোনো ইয়ে থাকে, মিটিং থাকে, সেটাও আপনারা করতে পারেন। আমাদের ব্যবস্থা রয়েছে এখানে, হলঘরের বিশেষ ব্যবস্থা রয়েছে। আগামীতে পরিকল্পনা বলতে নতুন যুগের সাথে তাল মিলিয়ে যেগুলো করা দরকার সেগুলো আরো আমি আপডেট দিতে চাইছি আর কি, বা দিব। অবশ্যই, অবশ্যই ভেরিয়েশন আছে। আমাদের মোটামুটি অল্প মার্জিনে আমরা এ করি, কাস্টমারকে পরিষেবা দিই। রেস্টুরেন্টের সাথে বারে আর কি, বারে বার বারের জায়গায় আছে, রেস্টুরেন্ট রেস্টুরেন্টের জায়গায় আছে। বারে যারা ড্রিঙ্ক নেবেন বারে যাবেন, রেস্টুরেন্ট যারা খাবার খাবেন তারা রেস্টুরেন্টে যাবেন। আনুমানিক আমি আমার যেটুকু জানা আছে মোটামুটি 30-40 বছর, 30 বছর।
30 বছর।
হুম।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of Institutions-এর বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত 10 বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co-educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikar, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhavan, first floor, Shiva Mandir, Siliguri.